এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন ডাক্তার kinjal nanda, যিনি প্রথম দিন থেকে জুনিয়র ডাক্তারদের সঙ্গে রয়েছেন এবং যিনি প্রথম দিন থেকে প্রতিবাদের একটা মুখ। এই মুহূর্তে আপনাদের কি স্ট্যান্ড পয়েন্ট?
আমরা আগের দিনও বলেছিলাম যে যতক্ষণ না আমাদের যে রিকুইজিশনগুলো দিয়েছে, শর্ত যদি কেউ ভাবে সেটা শর্ত, সেইগুলো যদি একটু মানা যায় তাহলে আমরা মিটিং করতে প্রস্তুত। আমরা খোলা মনেই কথা বলতে চাই এবং যে 5 দফা দাবি নিয়ে আমরা কথা বলছি সেইগুলো নিয়েই যেন কথা বলা হয়।
কিন্তু মুখ্যমন্ত্রী গতকাল শেষ পর্যন্ত যেটা নবান্ন থেকে বার্তা এসেছে যে 12 থেকে 15 জন, তার বেশি সংখ্যাটা উঠছে না, এরকম কোথাও বার্তা যাচ্ছে না তো যে জুনিয়র ডাক্তাররা কথা বলতে চাইছে না?
দেখুন, আমরা পরিষ্কার জানিয়ে দিয়েছি যে আমাদের মেডিকেল কলেজের সংখ্যা হচ্ছে 26। সেই 26টি মেডিকেল কলেজ থেকে যদি একজন করেও রিপ্রেজেন্টেটিভ হয় তার সংখ্যা দাঁড়ায় 26। আমরা যদি লক্ষ্য করি 2019-এ পরিবহন কাণ্ডের সময় তখনও কিন্তু প্রায় 30 জনের বেশি প্রতিনিধিরা গিয়েছিলেন মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এইরকম একটি মর্মান্তিক ঘটনা, এইরকম একটি পরিস্থিতি, সেইখানে 10-12 জন, এটা আমার মনে হয় না ঠিক।
আচ্ছা, যদি মুখ্যমন্ত্রী এখানে আসেন আপনাদের সাথে কথা বলতে,
সেটা ওনারা জানাক, দেখা যাবে তারপর।
আজকে কি আপনারা আর কোনো মেল করেছেন?
না, কোনো মেল করা হয়নি এখনো।
কালকে বিকেলেই শেষ।
হ্যাঁ,
আর কোনো মেল কি নবান্ন থেকে বা স্বাস্থ্য দফতর থেকে বা স্বাস্থ্য ভবন থেকে?
না না, কোথাও থেকে আসেনি, কোথাও থেকে কোনো মেল আসেনি এখনো।
আজকেও যদি কোনো সদুত্তর না মেলে তাহলে কি আজকেও সারা রাত এইভাবে অবস্থান বিক্ষোভ চলবে?
একদম সারা রাত অবস্থান বিক্ষোভ চলবে।
মানে আপনারা কি এখন এই মুহূর্তে শুধু মুখ্যমন্ত্রীর জন্য অপেক্ষা করছেন, তার সাথে কথা বলার জন্য?
আমরা দাবি নিয়ে কথা বলতে চাই, দাবিগুলো মেটানোর দরকার। That's it.
কিন্তু এই যে আর্জি করে, আমি আপনার সাথে একটা অন্য একটা বিষয় নিয়ে কথা বলবো, একটা লিফট নিয়ে খুব প্রশ্ন দানা বেঁধেছে। আপনি
দেখুন, আমি তদন্তের বিষয়ে সেরকম কিছু বলতে পারবো না, সেটা সিবিআই দেখছে। আমরা দাবি করেছি ট্রান্সপারেন্ট একটা ইনভেস্টিগেশন যেন হয়, সেইটা হোক, তাহলেই আমরা খুশি। That's it.
কিন্তু এখন যেটা সুপ্রিম কোর্টও বলেছে যে যে স্যাম্পলটা কালেক্ট করা হয়েছিল, আপনারা খুব ভালোভাবে জানবেন, আপনি একজন ডাক্তার, যে স্যাম্পলগুলোকে একটা ঠিকঠাক টেম্পারেচারে রাখতে হয়, তার সঙ্গে আবার যে নতুন করে ডিএনএ টেস্ট করা হবে তার তো কোনো স্কোপ নেই।
দেখুন, আমরা প্রথম দিন থেকেই দেখেছি যে তদন্তের প্রক্রিয়াতে অনেক রকম গাফিলতি আমরা দেখেছি। এক এক করে যদি আমরা বলতে চাই অনেক কিছু আছে, তাই জন্যই আমরা বলছি যে একটা ট্রান্সপারেন্ট ইনভেস্টিগেশন হোক।
এরপরে কি যদি নারায়ণ স্বরূপ নিগমের পদত্যাগ সত্যি সত্যি হয়, তাহলে কি মনে হয় যে স্বাস্থ্য ভবন সাফাই অভিযানটা আপনাদের কমপ্লিট হলো?
আরও অনেকে আছেন, ডিএমই আছেন, ডিএইচএস আছেন, ঠিক আছে, এই সবগুলো নিয়ে আমাদের সাফাই অভিযান।
হবে কি শেষ পর্যন্ত? এদেরকে সরালে কি শেষ পর্যন্ত হবে সাফাইটা?
দেখা যাক, আপাতত একটা একটা করে এগোই।
কিন্তু এই যে পরের দিন 10 তারিখের নোটিশ যে ভেঙে ফেলা হলো সেমিনার রুমের উল্টো দিকটা, টাইলস বদলে ফেলা হলো, এখান থেকে তো আর কোনো সূত্র পাওয়া যাবে না।
আমি আপনাকে আবারও বলছি, ইনভেস্টিগেশন রিলেটেড যে পার্ট, সেখানে আমরা সকলেই জানি কি কি গাফিলতি হয়েছে, কি কি গন্ডগোল হয়েছে, সেগুলো সিবিআই তদন্ত করুক। এবং প্রশাসনের যে উদাসীনতা আমরা প্রথম থেকে দেখেছি, যার জন্য আমরা সিপির পদত্যাগ দাবি করেছি, সেই জিনিসটাকে দেখা হোক, প্রকৃতপক্ষে এটা ট্রান্সপারেন্ট ইনভেস্টিগেশন হোক।
ওই যে জায়গাটা, যে কোন কোন জায়গা সিসিটিভি কভার করে, কোন কোন জায়গা সিসিটিভি কভার করে না, আপনারা জানতেন?
না, এটা আমরা জানতাম না।
ওই 10 নম্বর লিফটটা কালকে আপনাদের রাজ্য করে দিয়ে অনেকে বলছিলেন যে ওপরের দিকে, না না আমি তদন্তের দিকে আসছি না, যে ওপরের দিকটাতে ওঠে লিফটটা, এটা কেন, কারা ব্যবহার করতেন?
আমি আবারও বলছি, আপনি এই ধরনের প্রশ্নটা, আমি আবারও বলছি, তদন্তের দিকে আমরা কিছু বলতে পারবো না। আমি আবারও বলছি, এই জিনিসগুলো আমরা সকলে সবটা পরিষ্কার নই, এটার একটা ইনভেস্টিগেশন হোক, ট্রান্সপারেন্ট একটা ইনভেস্টিগেশন হোক, সেখান থেকে আসুক উত্তরগুলো।
আজকে আপনাদের সপক্ষে সিনিয়র ডাক্তাররা বললেন তারাও পেন ডাউন করবেন, তাহলে তো গোটা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়বে। একজন ডাক্তার হিসেবে সাধারণ মানুষের কাছেও তো আপনাদের একটা দায়বদ্ধতা আছে।
একজন সাধারণ প্রশাসনিক জায়গা থেকেও তাদেরও একটা দায়বদ্ধতা আছে। এই প্রশ্নটা আমার মনে হয় তাদেরকে একটু করুন।
বেশ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। কথা বলছিলাম চিকিৎসক kinjal nanda, তিনি ছিলেন আমাদের সঙ্গে এবং তিনি যেটা বলছেন যে দায়বদ্ধতা সরকারের এই মুহূর্তে দাঁড়িয়ে আর কারোর কাছে কোনো দায়বদ্ধতা নেই, কারণ যদি তাদের দাবিগুলো পূর্ণ না হয়, তাদের দাবি দাওয়া যদি পূরণ না হয়, তাহলে এইভাবেই তারা বসে থাকবেন। এবং খানিকক্ষণ আগে সিনিয়র ডাক্তারদের ফোরামের তরফ থেকে যারা এসেছিলেন সিনিয়র ডাক্তাররা, তারা বলেছেন যে কোনোভাবেই তারা এই বিষয়টাকে মেনে নেবেন না এবং যে দাবি জুনিয়র ডাক্তাররা করেছেন তাদের ওপর যদি কোনো শাস্তির খাড়া নেমে আসে তাহলে কিন্তু তারা পেন ডাউন করবেন এবং তারাও আন্দোলনের পথে হাঁটবেন। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে ডাক্তারদের সব থেকে যেটা বড় কথা যে তাদের একমাত্র দায়বদ্ধতা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের প্রশাসন, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, তার কাছে। অর্থাৎ পুরোটাই এই মুহূর্তে প্রশাসনিক কথা, প্রশাসন দেখবে, তাদের আর কোনো দায়বদ্ধতা নেই, এমনটাই বক্তব্য এই মুহূর্তে জুনিয়র চিকিৎসকদের। ক্যামেরায় প্রবীর বিশ্বাসের সঙ্গে ইন্দিরা, aaj tak Bangla.